খুব সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনগুলো কিন্তু মার্শাল থ্রি পিসের ডিজাইন হবে, গলা করা হবে, দেখতে অনেক সুন্দর ড্রেস, ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, এটাই হচ্ছে মূলত মার্শাল থ্রি পিস এবং বোর্ডিং করা হবে। বোর্ডিংয়ের মধ্যে খুবই স্পেশাল এবং খুবই আনকমন থ্রি পিস কিন্তু এই থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছ প্রাইস নিচ্ছি আমরা বর্তমানে নয়শো পঞ্চাশ টাকা করে। আর এই থ্রি পিসগুলো আপনারা মিনিমাম চার পিস মাল যদি অর্ডার করেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলা পেয়ে যাবেন। এটা কিন্তু হাতার কাপড় দেওয়া হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন তামা ইটা কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর আনকমন হবে ড্রেসটা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন আপনি। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখবো, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো। আজকে একটা এমন ভিডিও করব যে ভিডিওতে আপনি থ্রি পিসের জন্য সব কিছু পেয়ে যাবেন। নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস দেখাচ্ছি, এরপর আমরা সাতশো পঞ্চাশ টাকা দেখাবো, বারোশো পঞ্চাশ টাকার কিছু বাজেটে থ্রি পিস দেখাবো। সব কালেকশন কিন্তু এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে এটাতে শুরু করলাম। আর এই ডিজাইনটা ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা পিছনের পার্টটা অনেক সুন্দর পিছনে পার্ট হবে। এই ডিজাইনের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই ডিজাইনের ওড়নাটা দেখাবো, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার করতে হলে কিন্তু স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিতে হবে, স্ক্রিনশট না দিলে কিন্তু আপনার মোটেই ডিজাইনগুলো পারফেক্ট পাবেন না। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, ব্যাকপার্ট পিছনের। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ার, ম্যাচিং কালার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের দেখুন ওড়নাটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইন কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা বাজেটে এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, আপনি দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর, সাদার মধ্যে দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, সাদার মধ্যে এমব্রয়ডারি দুই পাশে কিন্তু কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ওড়না ডিজাইনটা। তো সবাই ভালো থাকবেন আর এই ডিজাইনগুলো নেবেন। এখন আমরা অন্য কিছু আইটেমের কিছু থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন সম্পূর্ণ শেষ না করে যাবেন না।
এরপরে এই ডিজাইনটা দেখাই, এটার মধ্যে এটার মধ্যে একটি ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক। ব্যাকটা অনেক সুন্দর, আর ব্যাকের নিচে একেবারে হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা হচ্ছে এই যে হাতার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে হাতার ডিজাইন। তো এটার প্রাইস কিন্তু নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা আস্কিন প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই আনকমন। এটা কিন্তু ফ্রি সাইজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব কোয়ালিটিফুল একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর এবং খুব কোয়ালিটিফুল হবে। এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর, ওড়নার ডিজাইনটা খুবই ভালো টাইপের ডিজাইন হবে। এরপর দেখাবো আমরা এই দামের মধ্যে আরো কিছু সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। পিছনে ব্যাক পার্টটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ার কাপড় কিন্তু প্রিন্ট, আমি বারবার বলছি শুধু প্রিন্ট না, সালোয়ারের সবচেয়ে উন্নত এবং দামি থ্রি পিসের কাপড় ব্যবহার করা হয়েছে এবং জামার থেকে এই সালোয়ারের কাপড়ের দামটা বেশি। এর জন্যই আমরা এই থ্রি পিসগুলো প্রতিটা সালোয়ার দেখিয়ে দিচ্ছি। আশা করি এখান থেকে আপনি চয়েস করে আপনার পছন্দের থ্রি পিসটি কনফার্ম করে নেবেন। এরপর দেখাবো এই ড্রেসটার ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, ওড়নার ডিজাইনটা এই হচ্ছে, ওড়নার ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের প্রত্যেকটা প্যাকেট করা থাকবে, ক্যাটালগ করা থাকবে, এগুলো সব প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, আকাশে মানে অবাক হয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। ম্যাজেন্ডার কালারের মধ্যে এই প্রিন্টটা পেয়ে যাবেন, ম্যাজেন্ডার কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর, আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর একটি পিছনের ব্যাক পার্ট হবে। এভরিওয়ান, এরপর দেখাবো কামিজের, এরপর দেখাবো কামিজের এটা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এরপর দেখাবো ডিজাইনের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন এভরিওয়ান, এই ডিজাইনের ওড়নাটা কত সুন্দর চমৎকার এবং কত বড় কাপড়ের মধ্যে প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, আমি বারবার বলে দিচ্ছি প্রাইসটার কথা। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা অবশ্যই আপনাদের সবারই জানা আছে যারা রেগুলার দেখেন, আর যারা আজকে ভিডিওতে নতুন করে দেখছেন তারা দোকানের ঠিকানাটা জেনে নেবেন। ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে আমাদের দোকান। লায়ন টাওয়ার মার্কেটের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে Furkan Fabrics পনেরো ষোলো নাম্বার দোকান হচ্ছে আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটা ফ্রন্ট হবে। আর এই হচ্ছে ব্যাকটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। এইগুলোর প্রাইস একেবারে মানে কি বলবো, একেবারে রিজনেবল। আর এই হচ্ছে কামিজের এটা সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমরা প্রচুর সুন্দর সুন্দর এবং খুব ভালো থ্রি পিসগুলো আপনাদের এক এক করে দেখাবো ইনশাল্লাহ। একটু সময় যদি লাগে তাও দেখে নেবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন ফ্রন্ট পার্টটা। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর। সেম রেটে দিচ্ছি নয়শো নব্বই টাকা প্রাইসে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন হবে। আর এই ডিজাইনের যে ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুব ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইনটা। আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ফোন নম্বর দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা হবে। ব্যাক সাইডটা অনেক সুন্দর, খুবই আনকমন একটি পিছনে ব্যাক সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। ভালো লাগলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে নিয়ে নেবেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। একদম স্টাইলটা দেখেন কত সুন্দর স্টাইলের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু অনলি ফুরকান ফেব্রিক্সে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে কনফার্ম করে নিয়ে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট পিছনে ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এরপর দেখাবো কামিজের যে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা তো অনেক ভালো ওড়নাটা দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো প্রতিটা আটশো আশি নয়শো নব্বই টাকা করে এবং প্রত্যেকটা থ্রি পিস দুইটা করে কালার হবে। আপনার সর্বনিম্ন চার পিস মাল অর্ডার না হলে কিন্তু দেওয়া যাবে না। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, খুচরা কোনো বিক্রি করি না। আচ্ছা, আমরা তো এই দামের অনেকগুলো দেখালাম, এখন আপনাদের ভিন্ন দামের মধ্যে কিছু দেখাবো। দেখুন এই ড্রেসগুলো একটু দামি টাইপের হবে, কাজ করা হবে, কাছে আসলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর এই প্রিন্টগুলো হবে এবং এমব্রয়ডারি অনেক গর্জিয়াস হবে। এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস নিচ্ছি। এবং এটা কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস হবে, দেশি না। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এটা স্যালোয়ারের কাপড়টা সহকারে ইন্ডিয়ান হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা যেখান থেকে নেবেন এগুলো একটা সুযোগ রয়েছে, এক পিস করে নেওয়ার ফ্যাসিলিটি রয়েছে। এরপর দেখাই এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নিতে পারেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটার সাথে কিন্তু হাতার কাপড়টা জয়েন করা হবে, ব্যাক পার্টের সাথে হাতার কাপড়টা জয়েন করা হবে, সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা দেখাবো, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, আপনারা অবশ্যই পছন্দ করে এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এরপর দেখাবো আরো সুন্দর কিছু ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এটাও বারোশো পঞ্চাশ টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর, খুব আনকমন হবে ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট পিছনে ব্যাক পার্ট অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। দেখুন এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক ভালো কোয়ালিটির হাতা হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপরে দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই এই যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, আর এই ডিজাইনগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না। আপনারা শুধু ফুরকান ফেব্রিক্সে এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে এই ডিজাইনটা। এই ডিজাইনের ব্যাক পার্টটা একটু দেখি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, হাতার কাপড়টা একসাথে অ্যাটাচ করা হবে। তা এটা বারোশো পঞ্চাশ টাকা সেম প্রাইসে দিব। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
খুব গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা হবে, খুবই গর্জিয়াস কাজ করা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা আরও সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, খুব তো কত সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইস একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা আমরা বেশ কিছু ডিজাইন দেখিয়েছি, যদি আপনাদের আরও লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল্প কিছু জমজমের কিছু কালেকশন আপনাদের দেখাবো। এই ডিজাইনটা দেখুন, জমজমের কিছু প্রিমিয়াম কালেকশন। আমাদের জমজমটা একেবারে প্রিমিয়াম হয়, কারণ আমরা জমজম প্রিমিয়াম ছাড়া বিক্রি করি না। জমজম বাজারে পাঁচশো টাকা রয়েছে, আমাদেরটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। আমাদের মাল ভালো, দেখে নেবেন। হ্যাঁ, আমরা বলবো না যে মানে পাঁচশো টাকার মাল সাতশো পঞ্চাশ টাকা নেবো না, আবারও এক হাজার টাকা জমজমটাও আমরা সাতশো পঞ্চাশ টাকা দিতে পারবো না। কারণ যারা এইগুলো বলে এগুলো ব্রেন ওয়াশ করে, I wash করে। কাস্টমারদের বলে এই যে জমজম আমার কাছে পাঁচশো, আসলে কি সাতশোর মাল কি পাঁচশো দিতে পারবে? আমি কি এক হাজারের মাল সাতশো পঞ্চাশে দিতে পারবো না? জমজম বিভিন্ন দোকানে বিভিন্ন দামে রয়েছে, বিভিন্ন মানের রয়েছে, মানের উপরে নির্ভর করে দামটা হয়। তাই এই জিনিসটা কাস্টমার বুঝতে পারে না ইনিশিয়ালি, এটা নেওয়ার পরে অনুমান করতে পারে যে আমি এটা ভুল করতেছি। তাই বলবো নেওয়ার আগে পণ্য যাচাই করে নেবেন, এটা আপনার দায়িত্ব। আর প্রত্যেকটা দোকান থেকে নেওয়ার আগে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। আমাদের প্রোডাক্টগুলো একেবারে অরিজিনাল থ্রি পিস হবে জমজমের মধ্যে, এই গ্রেড প্রিমিয়ামটা। আমরা এই থ্রি পিসগুলো সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আপনারা যদি সাতশো পঞ্চাশ করে নেন তাহলে এগুলো নয়শো, এক হাজার, এক হাজার পঞ্চাশ করে প্রতি পিস বিক্রি করতে পারবেন। জমজমে এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে, রং কালার গ্যারান্টি প্রতিটা থ্রি পিসের। বিক্রি করতে না পারলে দুই মাসের মধ্যে ফেরত দিতে পারবেন আমাদের প্রত্যেকটা মাল। এই হচ্ছে কামিজের সাইজটা দেখেন, কত বড় সাইজের কামিজটা হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই থ্রি পিসগুলো একেবারে একটা প্রাইস দিয়ে দিব আপনাদের, যে প্রাইসটা শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা হলুদ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, মাত্র প্রাইস কিন্তু আমরা নিয়ে নিচ্ছি প্রতিটা সাতশো পঞ্চাশ টাকা করে দাম নিচ্ছি, প্রতিটা সাতশো পঞ্চাশ টাকা দাম নিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই থ্রি পিসের স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই, ব্ল্যাক কালারের সালোয়ার পেয়ে যাবেন এবং ওনার ডিজাইনটা একটু আপনাদের খেয়াল করে দেখাই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে কিন্তু এই সেম এই থ্রি পিসটা পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, আর এটা মিষ্টি কালার সালোয়ার হবে। অনলি সাতশো পঞ্চাশ টাকা প্রাইসগুলো আপনারা মানে শুনে নেবেন, তাহলে কিন্তু আপনি ফোন করা জিজ্ঞেস করতে হবে না। আমি কিন্তু ভিডিওতে সব বলে দিচ্ছি, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দেবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, ওড়নাটা দেখুন, ওটা নামাজি ওড়না, অনেক বড়, পানাও বড়, লংও বড়, সব কিছুগুলো পারফেক্ট হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা তো একটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু কমন একটি ডিজাইন হবে, আপনাদের ভালো লাগলে এটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ হবে। এটা সালোয়ারটা হবে অনেক সুন্দর, হলুদ কালার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। আপনার দেরি না করে যারা যারা নেবেন নিয়ে নেবেন। দশ হাজার টাকা বিশ হাজার টাকায় মোটামুটি একটা বাজেট করেন, সব ধরনের অল্প অল্প করে কিছু নেন, যদি ভালো বিক্রি করতে পারেন তাহলে বেশি করে পরবর্তীতে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর। আর এই থ্রি পিসটার দামটা অনেক সুন্দর একটি দাম হবে সাতশো পঞ্চাশ টাকা। বিক্রি হবে হু হু করে, কারণ প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ, বিক্রি হবে হাজার পঞ্চাশ। দেখবেন যে লাভ আর লাভ, আসলে বিক্রির উদ্দেশ্য বলছি না, বিষয়টা আসলে সত্য। এই হচ্ছে দেখুন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। আমরা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুব আনকমন একটি ডিজাইন হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ওড়নার ডিজাইনটা ভালো লাগে তাহলে ওড়নার ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার অর্ডার করে দিবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ওড়না হবে, কত সুন্দর আনকমন ওড়না হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর আরেকটি ডিজাইন হবে, এই ডিজাইনটা আরো সুন্দর হবে ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুবই আনকমন একটি ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন অনেক স্টাইল হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাক পার্ট হবে। আচ্ছা, এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু দেখুন। এই হচ্ছে দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়না কিনতে হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এই ডেলিভারি থ্রি পিস নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর এবং খুব ভালো মানের। আজকে যেই কালেকশনগুলো আপনাদের দেখালাম আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হয়েছে আশা করি, কারণ এই থ্রি পিসগুলো বিক্রি হওয়ার মতোই ডিজাইন, কালার, প্রোডাক্ট সব কিছুই। এই ডিজাইনটার দেখাই কত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমাদের কাছে আরো সুন্দর ডিজাইন রয়েছে, এক ভিডিওতে সব কিন্তু প্রেজেন্ট করা সম্ভব না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। মার্শাল করে।